বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে তৈরি করে দেখাবো ঠাকুমা দিদিমাদের আমলে সাবেকি একটি রেসিপি। নমস্কার বন্ধুরা, pikur Rannaghare সবাইকে স্বাগত। এই রেসিপিটি বন্ধুরা তোমরা হয়তো অনেকেই জানো, কিন্তু আমি একটু অন্যরকমভাবে তোমাদের কাছে তৈরি করে দেখাবো। তাহলে চলো বন্ধুরা, করে দেখানো যাক। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি মটর ডাল ছোট এক বাটি, আর মটর ডালটাকে বেশ ভালো করে ধুয়ে নিয়ে এক ঘন্টা মতো আমি ভিজিয়ে রেখেছিলাম। ডালটিকে বেটে নিলাম। এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর আধা চামচ মতো চিনি। কড়ায় তেল দিয়ে দিলাম, অবশ্যই সর্ষের তেলে কিন্তু এই রান্নাটা করব, ফাইভ টেবিল স্পুন মতো। আর ডালটাকে কিন্তু বেশ ভালো করে মেখে নেব আমি। এই রেসিপিটি অবশ্যই তোমরা বাড়িতে তৈরি করো, আশা করছি নিরাশ হবে না, এতই ভালো হয় রেসিপিটি। এবারে আমি দেখো তেলটা গরম হয়ে গেছে, একে একে ছোট ছোট আকার করে বড়াগুলিকে গড়ে নেব। বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে বড়ার টক করে দেখাচ্ছি, কিন্তু এটা ডালের বড়ার টক একটু ভিন্নভাবে। ভাতের শেষ পাতে এরকম বড়ার টক যদি থাকে তাহলে কিন্তু মুখের স্বাদ বা রুচি ফিরে আসে। অনেক সময় সিজন চেঞ্জের সময় আমাদের কিন্তু খেতে ইচ্ছে করে না, তখন কিন্তু এই রেসিপিটি যদি তৈরি করে দাও বাড়ির লোকেরা কিন্তু ভীষণ ভালোবেসে খাবে। এবার কথা বলতে বলতে দেখো সবগুলি বড়াই কিন্তু আমার করে নেওয়া হয়ে গেল, দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু ছোট ছোট আকার করে গড়ে দেবে, বড় কিন্তু করে দেবে না। টক মানেই তো ছোট ছোট করে দিলে দেখতে বা খেতে বেশি ভালো লাগবে। এবার আমি এবার বড়া বড়াগুলিকে উল্টে নিলাম, কিন্তু লাল লাল করে বন্ধুরা অবশ্যই ভাজবে তোমরা, তাহলে খেতে বেশি টেস্টটা ভালো লাগবে। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো, নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। সব বড়াগুলি ভাজা হয়ে গেল। এবার আমি একটি জায়গায় আমি তুলে নিচ্ছি। আর দেখো কত সুন্দর লাল লাল হয়েছে। এবারে যে তেলটা রইল ওই তেলের মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি আমি কালো সর্ষে আধা চামচ মতো, আর একটা শুকনো লঙ্কা আমি ফাটিয়ে দিয়ে দিলাম। আর দেখো এখানে একটা বড় সাইজের আমকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। বন্ধুরা, এরমভাবে কি কোনো দিন খেয়েছো আম দিয়ে এরকম বড়ার টক? যদি না খেয়ে থাকো বাড়িতে কিন্তু অবশ্যই করবে, নাহলে কিন্তু খুব মিস করবে তোমরা। এবার আমগুলিকে দিয়ে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর আধা চামচ মতো হলুদ গুঁড়ো। আর কিচ্ছু দেওয়ার দরকার নেই, খুব কম তেল মশলায় কিন্তু এই রেসিপিটি তৈরি হয়ে যায়। বেশ ভালো করে নাড়াচাড়া করে আমি জল দিয়ে দেবো, বেশ অনেকটা পরিমাণে কিন্তু জল দেবো, এক গ্লাসের মতো, কারণ এখানে জলটা একটু বেশিই দেবে বন্ধুরা। আর দিয়ে দিলাম এর মধ্যে ভেলি গুড়।
একদম ছোট এক বাটি বড় মানে উপর চুপুর ভেলি গুড় দিলাম। তোমাদের কাছে যদি গুড় না থাকে সেক্ষেত্রে তোমরা চিনিও কিন্তু এখানে দিতে পারো, চিনি দিলেও হবে। এবার আমি চাপা দিয়ে রেখে দিচ্ছি সাত আট মিনিট মতো, আমটা সেদ্ধ হয়ে যাবে তার মধ্যেই একদম। দেখো এবার আমি চাপাটা খুলে দেখাচ্ছি, বেশ সুন্দর লাল লাল দেখতে হয়েছে। দেখো বন্ধুরা কি সুন্দর। এবার দেখিয়ে নিই, আমি একটু চেক করে নিই আমটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার এই আমটা কিন্তু এরম অবস্থাতেই থাকবে, এরকমভাবেই কিন্তু তোমরা করো বন্ধুরা। একদম কুড়িয়ে নিলে কিন্তু আমটা মানে মুখে মিলিয়ে যাবে না, এরকম নয় টকের সাথে মিশে যাবে, এরমভাবে করো। এবারে আমি বড়াগুলিকে সব দিয়ে দিলাম, তাই জন্য আমি এইভাবে করে দেখিয়েছি। আমার দিদিমা কিন্তু এই রান্নাটি করতো আর খেতে কিন্তু ভীষণ ভালো হতো বন্ধুরা। বাড়িতে একবার হলেও তোমরা ট্রাই করো। এবার আমি কিন্তু এক সেকেন্ডের মতো এটাকে একটু গ্যাসের ফ্লেমটা জোর দিয়ে ফুটিয়ে নিয়ে চাপা দিয়ে রাখবো, তা নইলে কিন্তু বড়াগুলি সব ঝোলটা টেনে নেবে। তাই জন্য এই যে লুকসটা দেখাচ্ছি, দেখো বন্ধুরা, দেখে কি লোভ লাগছে তোমাদের? হ্যাঁ বন্ধুরা, ভীষণ ভালো খেতে হয়েছিল। বাড়িতে তোমরা অবশ্যই ট্রাই করো। আমার ফেসবুক ইনস্টাগ্রামে pikur Rannaghar আছে, চাইলে সেখানেও কিন্তু তোমরা সদস্য হয়ে যেতে পারো। পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা তারা এতদিন ধরে আমার সাথে থাকার জন্য। নতুন বন্ধুদের স্বাগত, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আমিও কিন্তু তাদের চ্যানেলে চলে গিয়ে সাবস্ক্রাইব করে দেবো। আর আমার ফেসবুক ইনস্টাগ্রামে pikur Rannaghar আছে, চাইলে সেখানেও তোমরা কিন্তু সদস্য হয়ে যেতে পারো। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। এরকম সুন্দর সুন্দর রেসিপি আর ব্লগ নিয়ে আমি আবারও তোমাদের কাছে চলে আসব। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।